সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা অধ্যায় একের সর্বশেষ গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা বা morality ইন ইউজিং ict. তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা বিষয়টি কি, এই সম্পর্কে আমরা জেনে নিই। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা এমন একটি বিষয় যা কোনো বিষয়ের মূল্যবোধের সাথে সম্পর্কিত, যেখানে মানুষের ভালো বা মন্দ কাজের বিষয়টি বিবেচিত হয়ে থাকে। তথ্য ব্যবস্থায় নৈতিকতার সাথে জড়িত প্রধান ইস্যুগুলো কি কি হতে পারে? প্রাইভেসি ইস্যু হতে পারে, ব্যবহার বা ইউজেস হইতে পারে, অ্যাক্সেস, স্টোরেজ এবং সঠিকতা। এখানে একজন ব্যক্তির ছবি তোমরা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন কম্পিউটার নৈতিকতা প্রবর্তক নরবার্ট উইনার। এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে নোট করে নিতে পারো। এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যে অনৈতিক কাজগুলো সংগঠিত হচ্ছে, এটি কি কি ধরনের হতে পারে? ব্যক্তি বিশেষের অনৈতিক কাজ হতে পারে, একজন ব্যক্তি দ্বারা সংগঠিত হতে পারে, কম্পিউটার সিস্টেমের ক্ষতি সাধন করা, ইমেইলের মাধ্যমে হয়রানি করা, প্রতারণা করা, অপবাদ দেওয়া ইত্যাদি। প্রতিষ্ঠানের মাধ্যমে অনৈতিক কাজ হতে পারে কি কি রকম? নিষিদ্ধ বা সংরক্ষিত তথ্য অধিকার বা চুরি, কম্পিউটার সিস্টেমে অবাঞ্ছিত প্রবেশ বা নিয়ন্ত্রণ করা, কম্পিউটার প্রতিষ্ঠানের বিরুদ্ধে সাইবার সন্ত্রাস, পাইরেটকৃত software বিক্রয় ও বিতরণ করা ইত্যাদি। সমাজে অনৈতিক কাজ কি কি হতে পারে? অশ্লীল ও শিষ্টাচার বহির্ভূত বিষয় প্রদর্শনের মাধ্যমে যুব সমাজকে দূষিত করা, অবৈধ আর্টিকেল বিক্রয়, গোপনীয় বা অবৈধ তথ্য পাচার করা, অনলাইনে জুয়া ও অর্থনৈতিক অপরাধ বর্তমানে খুবই ভয়াবহ অবস্থায় রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো অনলাইন জুয়া বা অর্থনৈতিক অপরাধের সাথে জড়িয়ে পড়েছো বা তোমাদের আশেপাশে তোমরা লক্ষ্য করলে এ ধরনের ঘটনা দেখতে পাবে। এবার আমরা ইন্টারনেটের মাধ্যমে করা কিছু নৈতিকতা বর্জিত অপরাধের নাম সম্পর্কে জানব। সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে কি স্প্যাম। স্প্যাম হচ্ছে ইমেইল অ্যাকাউন্টে অজানা, অপ্রয়োজনীয়, বিরক্তিকর কিছু ইমেইল, যাকে স্প্যাম বলা হচ্ছে। তাহলে স্প্যাম হওয়ার শর্ত কি? সেটা কি হবে? অজানা হবে, অর্থাৎ কোথা থেকে এসেছে, কি বিষয়ে এখানে বলা আছে, এগুলো আমরা কিছুই জানতে পারবো না, এবং অপ্রয়োজনীয়। এ ধরনের ইমেল আমাদের জন্য অপ্রয়োজনীয় এবং বিরক্তিকর। বিরক্তিকর কেন? একই ধরনের ইমেল বারবার আসতেই থাকে। ওয়ার্ম কি? যে প্রোগ্রাম রান করার জন্য অন্য প্রোগ্রামের উপর নির্ভর করতে হয় না, যা গোপন ফাইল ও রেজিস্টার কিগুলোকে পরিবর্তন করে ফেলতে পারে, অসংখ্য আইডি অ্যাড্রেস জেনারেট করতে পারে, এক কম্পিউটারের রিসোর্স অন্য ব্যক্তির কাজে ব্যবহার হতে পারে, কম্পিউটারকে ধীরগতি সম্পন্ন করে ফেলতে পারে, অনেক সময় কম্পিউটারটি কাজ করার অনুপযোগী করে ফেলতে পারে। এ ধরনের একটি স্বতন্ত্র প্রোগ্রামকে ওয়ার্ম বলে। তাহলে এখানে বিষয়টি অনেক বিস্তারিতভাবে ব্যাখ্যা করছে এবং এর বৈশিষ্ট্যগুলো বলছে। তবে আমরা ফোকাস করব কি, ওয়ার্ম একটি স্বতন্ত্র প্রোগ্রাম।
ফিশিং, ফিশিং হচ্ছে কি প্রতারণার মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য চুরি করা। তাহলে প্রতারণা করে কেউ যদি তোমার গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে তাহলে তুমি বলতে পারো তুমি ফিশিংয়ের শিকার হয়েছো। ফিশিংয়ের মাধ্যমে সাধারণত গুরুত্বপূর্ণ access code, PIN number, credit card number, bank account number, email password চুরি করে থাকে। vishing কি? vishing এবং ফিশিং একই রকম শোনাচ্ছে। তাহলে vishing বিষয়টা কি? vishing বিষয়টা ফিশিংয়ের মতো তোমার গুরুত্বপূর্ণ তথ্য চুরি করবে, কিন্তু এটা কিভাবে? কম্পিউটার ব্যবহারকারী বা সিস্টেমের সাথে সংশ্লিষ্ট ব্যক্তির চোখ এড়িয়ে কম্পিউটার ও নেটওয়ার্ক সিস্টেমে প্রবেশ করে তার প্রয়োজনীয় তথ্য নিজের আওতায় নিয়ে আসার প্রক্রিয়াকে vishing বলে। বিষয়টা কি তোমাদের একটু সহজভাবে বুঝিয়ে দিই। ধরো তুমি একটা সাইবার ক্যাফেতে রয়েছো, সাইবার ক্যাফেতে এটা তোমার ডেস্ক এবং এই ডেস্কে একটি ডেস্কটপ বা কম্পিউটার তুমি ব্যবহার করছো। এখন এই ডেস্কটপ বা কম্পিউটার ব্যবহার করে তুমি তোমার একটা পার্সোনাল একটি ধরে নাও কনফিডেন্সিয়াল কাজ করছো, কোনো একটা পার্সোনাল অ্যাকাউন্টে তুমি কিছু সেন্সিটিভ তথ্য দিয়ে তোমার অ্যাকাউন্টটা পূরণ করছো। এখন ধরো যে তোমার একটা ফ্রেন্ড কল দিল, বলল যে আমি সাইবার ক্যাফের বাইরে রয়েছি, তুমি তোমার পার্সেলটা নিয়ে যাও। তো তুমি কি করলা, এই ডেস্কটপে এই যে ব্রাউজার রয়েছে এই ব্রাউজারটা তুমি ওপেন করে চলে গেলা একটু সময়ের জন্য। এখন ধরো তোমার পাশের ডেস্কে আরেকজন অচেনা ব্যক্তি রয়েছে, এই অচেনা ব্যক্তি তোমার যাওয়ার সুযোগ নিয়ে তোমার যে পার্সোনাল ইনফরমেশানগুলো রয়েছে, সেন্সিটিভ ইনফরমেশান, এগুলো সে দেখে নিল বা চুরি করে নিল। তো এই ধরনের সিচুয়েশানকে কি বলা হচ্ছে? vishing বলা হচ্ছে। আশা করি বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে কি ফার্মিং। ব্যবহারকারী যে ওয়েবসাইট ভিজিট করতে চায় তার বদলে অন্য ওয়েবসাইটে নিয়ে যাওয়াকে ফার্মিং বলে। যেমন একজন ছাত্র বোর্ডের ওয়েবসাইট ভিজিট করতে চাচ্ছে এবং ওয়েবসাইটের ঠিকানা সঠিকভাবে লেখার পরও তাকে অন্য একটি ওয়েবসাইটের তথ্য দেখাচ্ছে। এক্ষেত্রে ব্যবহারকারী বোর্ডের অনুরূপ একটি সাইট তৈরি করে প্রতারক সহজে অসুবিধায় ফেলতে পারে। ড্রপার, ড্রপার হচ্ছে এক ধরনের ট্রোজান, ট্রোজান এক ধরনের ভাইরাস বলা হচ্ছে। এই ড্রপারের কাজ কি? এটি অ্যান্টিভাইরাস দ্বারা শনাক্ত করা যায় না, এটা একটা বৈশিষ্ট্য। ভাইরাস ট্রান্সপোর্ট এবং ইনস্টলেশন করাই এই ড্রপারের কাজ। ভাইরাস ট্রান্সপোর্ট মানে কি? ট্রান্সপোর্ট হচ্ছে এক কম্পিউটার বা এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে নিয়ে যাওয়া, এটার কাজ করে এবং ইনস্টলেশনের কাজ করে। অর্থাৎ এই যে ড্রপার রয়েছে, এই ড্রপার কি করবে, অন্যান্য যে ভাইরাসগুলো রয়েছে সেই ভাইরাসগুলোকে তোমার সিস্টেমে ইনস্টল করে দিবে। নির্দিষ্ট সময় অপেক্ষা করার পর সুযোগ বুঝে হঠাৎ করে সিস্টেমে আক্রমণ করে থাকে। অর্থাৎ এই ড্রপার তোমার সিস্টেমে বহুদিন পরে থাকতে পারে এবং সুযোগ বুঝে সেই কি করবে, তোমার সিস্টেমে আক্রমণ করবে। সাইবার ক্রাইম বিষয়টা কি? ইন্টারনেটকে কেন্দ্র করে যে সকল ক্রাইম সংগঠিত হয় সেটাই হচ্ছে কি সাইবার ক্রাইম। সাইবার ক্রাইম একটি কম্পিউটার অপরাধ। তাহলে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, সাইবার ক্রাইম কী ধরনের অপরাধ? কম্পিউটার অপরাধ। এর মাধ্যমে কম্পিউটার hacking, সাইবার আক্রমণ, সাইবার চুরি এবং software piracy র মতো মারাত্মক অপরাধ সংগঠিত হয়ে থাকে। hacking কি? সাধারণত অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করা অথবা কোনো কম্পিউটার তার নিয়ন্ত্রণ নিয়ে নেওয়াকে hacking বলা হয়। তাহলে হ্যাকার কি? যে hacking করে তাকে হ্যাকার বলা হয়। এখন মজার বিষয় হচ্ছে hacking কিন্তু বৈধও হতে পারে। আমরা জানি hacking মানে অবৈধ কাজ, কিন্তু hacking বৈধও হতে পারে। এই বৈধ হ্যাকারকে কি বলা হয়? হোয়াইট হ্যাকার বলা হয়। তো সাদা টুপির হ্যাকার যারা রয়েছে তারা কি করে, কোনো সিস্টেমের যে অথরিটি রয়েছে সেই অথরিটির পারমিশন নিয়ে তারা তাদের সিস্টেমকে হ্যাক করার চেষ্টা করে। এর কারণ কি? এই হ্যাক করার চেষ্টা করার মাধ্যমে তারা চেক করতে পারে যে তাদের সিস্টেম কতটা স্ট্রং বা তাদের সিকিউরিটি সিস্টেম কতটা স্ট্রং, এবং তারা এর মাধ্যমে তারা জানতেও পারে যে তাদের আর কি কি আপডেট করা লাগবে বা আসল যে হ্যাকার রয়েছে বা ব্ল্যাক হ্যাট হ্যাকার রয়েছে তাদের থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের সিস্টেমে আর কি কি ইমপ্রুভমেন্ট দরকার। তাহলে কালো টুপির হ্যাকার এরা হচ্ছে একদম নিকৃষ্ট মানের হ্যাকার, তারা খারাপ কাজের জন্য hacking করে থাকে বা খারাপ উদ্দেশ্যের জন্য hacking করে থাকে। ধূসর টুপির হ্যাকার রয়েছে বা গ্রে হ্যাট হ্যাকার রয়েছে এবং হলুদ টুপির হ্যাকার রয়েছে, ইয়েলো হ্যাট হ্যাকার। এরা ভালো এবং খারাপের মাঝামাঝি, এরা না ভালো না খারাপ। software piracy বিষয়টা কি, এটা সম্পর্কে তোমরা অনেক সময় শুনে থাকতে পারো। তো software piracy বিষয়টা আমরা জেনে নিই। software piracy বলতে প্রস্তুতকারীর বিনা অনুমতিতে কোনো software কপি করা, নিজের নামে বিতরণ করা কিংবা কোনো প্রকার পরিবর্তনের মাধ্যমে নিজের বলে চালিয়ে দেওয়া ইত্যাদি কার্যক্রমকে software piracy বলে। ধরো তুমি একটা software তৈরি করছো, খুবই গুরুত্বপূর্ণ software, সেই software তোমার অনুমতি ব্যতীত কি করলো, অন্য কোনো প্রস্তুতকারী প্রতিষ্ঠান বা অন্য কোনো ব্যক্তি সেটাকে কি করে নিল, কপি করে নিল এবং সে কি করছে, নিজের নামে বিতরণ করছে। এটা তুমি তৈরি করছো বা তুমি এই software টা প্রস্তুত করছো, কিন্তু ওই ব্যক্তি, ওই অসৎ ব্যক্তি কি করলো, সে নিজের নামে দাবি করলো এবং সেটা বিক্রি শুরু করে দিল। তো এই ধরনের সিচুয়েশনকে কি বলা হয়, software piracy বলা হয়। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কিছু software রয়েছে ওপেন সোর্স। ওপেন সোর্স মানে সেই ওপেন সোর্স software গুলোকে যে কেউ কি করতে পারে, কপি করতে পারে, সেটাকে মডিফাই করতে পারে বা সেটাকে পরিবর্তন করতে পারে, ঠিক আছে। তো এই ধরনের software না, যে software মালিকানা একজন এবং সে নিজের জন্য তৈরি করেছে বা সে এ ধরনের ওপেন সোর্স করে দেয়নি, সেই ধরনের software যদি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করে নিজের নামে চালানোর চেষ্টা করে বা তাকে পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, সে ধরনের সিচুয়েশানকে কি বলা হচ্ছে, software piracy বলা হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে কি প্লেজিয়ারিজম। অন্যের লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়া বা প্রকাশ করাকে প্লেজিয়ারিজম বলে। কোনো ব্যক্তি কোনো সাহিত্য, গবেষণা বা সম্পাদনার কর্ম হুবহু নকল করা বা আংশিক পরিবর্তন করে নিজের নামে প্রকাশ করাই হলো প্লেজিয়ারিজম। ইন্টারনেটে পৃথিবীর প্রায় সব বিষয়ে কোনো না কোনো তথ্য থাকে। এসব তথ্য ব্যবহারের ক্ষেত্রে প্রকৃত তথ্যদাতার অবদান স্বীকার করা না হলে তা প্লেজিয়ারিজমের মধ্যে পড়ে। প্লেজিয়ারিজম একটি বেআইনি কাজ। তাহলে ইন্টারনেটে যত ধরনের তথ্য রয়েছে আমরা যদি সেই ধরনের তথ্যগুলোকে ব্যবহার করি তবে অবশ্যই যে তথ্যদাতা রয়েছে তাকে আমাদের কি করতে হবে, ক্রেডিট দিতে হবে।
এবার আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারকারী হিসেবে দশটি নির্দেশনা রয়েছে, এই দশটি নির্দেশনা সম্পর্কে জানব। এক নম্বর কি, অন্যের ক্ষতি করার জন্য কম্পিউটার ব্যবহার না করা, অন্য ব্যক্তির কম্পিউটার কাজের উপর হস্তক্ষেপ না করা, অন্য ব্যক্তির ফাইলসমূহ হতে গোপনে তথ্য সংগ্রহ না করা, চুরির উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার না করা, মিথ্যা সাক্ষ্য প্রমাণ বহনের জন্য কম্পিউটারকে ব্যবহার না করা, যেসব software এর জন্য অর্থ প্রদান করা হয়নি সেগুলো ব্যবহার বা কপি না করা, অনুমতি ব্যতিরেকে অন্যের কম্পিউটারের রিসোর্স ব্যবহার না করা, অন্যের বুদ্ধিবৃত্তি সংক্রান্ত ফলাফলকে আত্মসাৎ না করা, প্রোগ্রাম লেখার পূর্বে সমাজের উপর তা কী ধরনের প্রভাব ফেলবে সেটি চিন্তা করা, কম্পিউটারকে ওই সব উপায়ে ব্যবহার করা যেন তা বিচার বিবেচনা ও শ্রদ্ধা প্রদর্শন করে থাকে। এবার এই টপিকের কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন সম্পর্কে আমরা জেনে নিব। স্প্যাম কি, এটা তোমরা জানো, অবাঞ্ছিত মেইল, এগুলো হচ্ছে কি স্প্যাম। সাইবার ক্রাইম কি, ইন্টারনেটের মাধ্যমে সংগঠিত অপরাধ হচ্ছে সাইবার ক্রাইম। প্লেজিয়ারিজম কি, অরিজিনাল যে লেখক রয়েছে কোন একটা কন্টেন্টের তাকে ক্রেডিট দেওয়া ব্যতীত নিজের নামে চালিয়ে দেওয়াকে কি বলা হচ্ছে প্লেজিয়ারিজম। hacking য়ের সাথে নৈতিকতা সম্পর্কে ব্যাখ্যা করো। hacking এবং নৈতিকতা পরস্পর বিপরীত। hacking যারা করে তারা অনৈতিক কাজের সাথে সম্পর্কিত, কিন্তু এক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিছু হ্যাকার রয়েছে যারা নৈতিক উদ্দেশ্যে hacking করে থাকে, তাদেরকে কি বলা হচ্ছে হোয়াইট হ্যাট হ্যাকার। তোমরা এই সম্পর্কে একটু ব্যাখ্যা করে দিতে পারো ক নম্বর প্রশ্নের জন্য। নিরাপত্তা ব্যবস্থার সাথে ict সাম্প্রতিক প্রবণতার কোন উপাদানটি সম্পর্কযুক্ত ব্যাখ্যা করো। আশা করি এটা ব্যাখ্যা করতে পারবে। এবার আমরা একটা নমুনা সৃজনশীল প্রশ্ন দেখব। উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। ডিজিটাল মেলায় একটি বিজ্ঞান প্রজেক্ট উপস্থাপনায় কোনোরূপ তথ্যসূত্র উল্লেখ ব্যতীত এবং কৃতজ্ঞতা প্রকাশ ছাড়া কিছু ছবি, অডিও, ভিডিও এবং তথ্য ব্যবহার করে। বিচারকগণ বিষয়টির প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করলে সে এই বিষয়টি জানত না বলে দুঃখ প্রকাশ করে। তাহলে দৃষ্টি আকর্ষণ করছে অর্থাৎ কোন বিষয় সম্পর্কে তাদেরকে বলেছে? তাদেরকে বলেছে প্লেজিয়ারিজম সম্পর্কে, কারণ তারা প্রজেক্টে কিছু ছবি, অডিও, ভিডিও এবং তথ্য এগুলো ব্যবহার করছে যেগুলো তাদের নিজেদের নয়, তারা এটাকে কপি করে এনেছে, কিন্তু তারা কি দেয়নি, ক্রেডিট দেয়নি। তো এই বিষয়টাকে কি বলা হচ্ছে? প্লেজিয়ারিজম বলা হচ্ছে। কিন্তু যারা এই প্রজেক্টটি উপস্থাপন করছে তারা জানতো না প্লেজিয়ারিজমের বিষয়ে। তো এই বিষয়টা এখানে ব্যাখ্যা করতে বলছে বা মূল্যায়ন করতে বলছে। ডিজিটাল মেলায় প্রজেক্টের আচরণ তথ্য প্রযুক্তির নৈতিকতার আলোকে মূল্যায়ন করো। তাহলে তথ্য প্রযুক্তির নৈতিকতার আলোকে আমরা যদি বলি সেটা প্লেজিয়ারিজমের মধ্যে পড়ছে, যেটা একটি সাইবার অপরাধ। আশা করি ব্যাখ্যা করতে পারবে। ওকে, তাহলে এর মাধ্যমে আমরা অধ্যায় একের সবগুলো গুরুত্বপূর্ণ টপিক কভার করে ফেলেছি।